হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Pampi Pradip vlogs channel সবাইকে welcome. বন্ধুরা, এক বাবা বাড়ি থেকে আর এক বাবা বাড়িতে এসেছি। আমাকে বিয়ের সময় যে বাবা আর কি জল ছিটিয়েছে সেই বাবা বাড়িতে এসেছি। আর ভাস্তির আজকে অন্নপ্রাশন, তাই আর কি এই বাবা বাড়িতে এসেছি। গতকাল এসেছি, গতকাল এসে আর কি ব্লগ ভিডিওটা করা হয়নি, আমার আর কি শরীরটা ভালো ছিল না তাই। আর এখন আর কি জল ভরতে যাবে, তার জন্য সবাই বাইরে আসছে একজন করে। আর আত্মীয় স্বজনও কিন্তু আসা শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, মানে ভাস্তির আর কি অন্নপ্রাশনের নিয়ম সব নিয়ম করবে না, কারণ ভাস্তির আর কি দাঁত উঠে গেছে, ওর আর কি 4 মাসে আর কি দাঁত উঠেছে, তার জন্য কোনো নিয়ম আর কি ঠিকঠাক করে করছে না। দাঁত উঠে গেলে নাকি অন্নপ্রাশন করে না, কিন্তু আগে থেকে করতে চেয়েছে, তার জন্য আর কি অন্নপ্রাশনটা করছে, মানে অন্নপ্রাশনটা করছে। আর ওকে আর কি পায়েস খাওয়ায়নি, সুজি দিয়ে করেছে অন্নপ্রাশন। আর অন্নপ্রাশনটা শেয়ার করা হয়নি তোমাদের কাছে, আমি তখন ঘরে ছিলাম, মানে বুঝতে পারিনি কখন হয়ে গেছে। আর দেখো এদিকে নাচানাচি হচ্ছে, সবাই একজন করে আসছে। এখন আর কি জল ভরতে যাবে, জল ভরতে যাওয়া কি সবাই মিলে নগর ঘুরতে যাচ্ছে, একটু মজা করব এই আর কি। দেখো সবাই মিলে নাচ শুরু করে দিয়েছে। আর আমাকে কিন্তু দেখা যাচ্ছে না, কারণ আমি ব্লগ ভিডিওটা করছি, তার জন্য তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে হবে। একটু পরে আমাকে ঠিক দেখতে পারবে। আর এটা হচ্ছে নতুন কনের আর কি মাসি, এটা হচ্ছে পিসি। আর এক পিসি তো ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর একটু পরে ঠিকই আমাকে দেখতে পারবে। আর জল ভরতে যাওয়ার কারণ হচ্ছে সবাই মিলে মজা করব, তার জন্য আর কি বাজনা পার্টি নিয়েছে, নয়তো বাজনা পার্টি নিত না, সবাই মিলে আনন্দ করব তার জন্য আর কি বাজনা পার্টি এসেছে। আর আমরা সবাই মিলে নাচ করব তার জন্য। আর এটা হচ্ছে নতুন কনের কিন্তু মা, বৌদি আসতে চায়নি, আমরা সবাই মিলে জোর করে এনেছি। আর দেখো কত লোক হয়েছে, আর সবাই মিলে খুব মজা করছি। এখন সবাই মিলে নাচ শুরু করে দিয়েছি আমরা। আর ভাস্তির অন্নপ্রাশন বলে কথা, মাসি পিসিরা নাচবো না কে নাচবে? আর খুব মানে খুব মজা করেছিলাম, যেগুলো অনেক কিছু শেয়ার করা হয়নি, মানে এত নাচ করেছি, সবগুলো যদি শেয়ার করে তোমরা তো একদম বোরিং হয়ে যাবে। আর খুব মানে খুব মজা করেছি। গাইস কে নাচুক আর না নাচুক, পিসি আর মাসি কিন্তু নাচ করেই যাচ্ছে। আর রাস্তার মধ্যে প্রচুর মানে প্রচুর ধুলো। আর এই যে দেখো ভুট্টা ক্ষেতের <clears throat> ভিতর দিয়ে আর কি রাস্তা, মানে গ্রামের রাস্তা যেরকম হয়। আর এত পরিমাণে ধুলো হয়েছে, গরম বলে কথা, আর গরমেই ধুলো হয় আর কি বেশি। দেখো আমরা একদম লাল কাল হয়ে গেছি, তবুও কিন্তু আমরা নাচ করা বাদ দেইনি, মানে নেচেই যাচ্ছি আর কি।
এখন এখানে একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ ঠাকুর বরণ করছে এইদিকে, তার জন্য। আর এখানে সবাই ক্লান্ত হয়ে এখানে একটা বসার আর কি জায়গা আছে, চাংড়া যাকে বলে, এখানে সবাই আর কি বসে আছে। আমিও হাঁপিয়ে গিয়েছি বলে বসে আছি এখানে। আর ওইদিকে ঠাকুর বরণ করছে, একটু সময় লাগবে, তার জন্য যে যার মতো করে বসে আছে। আর আমি তো পুরো ঘেমে গেছি, তার জন্য এখানে বসে আছি। আর একদম পুরো সবাই লাল হয়ে গেছি গরমে। আর আজকে কিন্তু প্রচুর মানে প্রচুর পরিমাণে আর কি রোদ্রু আর কি, খুব মানে খুব গরম, আজকে থাকাই যাচ্ছে না। আর এই যে দেখো নদীতে আমরা এসে পড়েছি, নদীর এখানে আর কি ঠাকুর বরণ করছে। আর গাইস এই নদীর নাম হচ্ছে জলঢাকা, কিন্তু আমরা এদিকে মানসাই বলি, মানসাই নামে আর কি বেশি পরিচিত এইদিকে। আর এই নদীর নাম হচ্ছে জলঢাকা। আর আমরা সবাই কিন্তু এখানে নাচ করে যাচ্ছি, ঘেমে ঘেমে কি অবস্থা হয়েছি, নাচতে পারি আর না পারি মজা করছি, এটাই অনেক। মানে যে যার মতো করে নেচেই যাচ্ছি, সেটা আর কি ভালোই হোক আর মন্দই হোক, আমরা যেই রকম পাই সেই রকম করে নেচেই যাচ্ছি আর কি, যে যার মতো করে। গাইস এই জায়গার ভিউটা দেখলে একদম সবাই ফিদা হয়ে যাবে, আর সামনাসামনি দেখলে তো আরও ফিদা হয়ে যাবে, মানে এত সুন্দর লাগছে বলার মতো না, তাই আর কি তোমাদের কাছে শেয়ার করি। আর আমরা নাচতে নাচতে কিন্তু বাড়িতেও চলে এসেছি। এখন মা নাচা শুরু করে দিয়েছে, আর জল আনা হয়নি, মানে নদী থেকে জল তোলেনি, কারণ অন্নপ্রাশন হয়ে গেছে, তার জন্য শুধু নিচে নিচে আর কি পাড়া আর কি ঘুরেছে, মানে আর কি নগর ঘুরতে গিয়েছে, জল তোলেনি। আর এখন সবাই মিলে খুব মজা করছি। বাজি ফাটাচ্ছে বলে কানে হাত দিয়েছি, এখন নাচানাচি বন্ধ করবো, সোজা যাব ফ্রেশ হওয়ার জন্য। আর খুব টায়ার্ড লাগছে, অনেক নাচানাচি করলাম। এখন ফ্রেশ হয়ে ভাস্তিকে কুলে নিয়েছি, ভাস্তির সঙ্গে একটাও পিক উঠিনি, আর এত পরিমাণে গরম তার জন্য ওকে গেঞ্জি পরে আর কি রেখেছে। আর দেখো কত সুন্দর করে হাসছে, মানে একদম পাগল করে দেবে, এত সুন্দর করে হাসছে। আর ছোট বাচ্চারা হাসলে কিউট লাগে। তো এই যে দেখো একটাও পিক ওঠেনি, শুধু হেসেই যাচ্ছে। আর এই যে দেখো ফোন নেবে বলে একদম হাত বাড়িয়ে দিচ্ছে, মানে কখন থেকে ফোন নেবে বলে হাত বাড়িয়ে দিচ্ছে। গাইস দেখো আত্মীয় স্বজনে একদম বাড়ি ভরে গেছে, আমি তো দেখিনি বাইরে এসে যে এত লোক হয়েছে। আমি ছিলাম রান্না করে পনিরের সবজি রান্না করছি, অনেকেই আছে মাছ মাংস খায় না, তার জন্য আর কি ঘরের ভিতরে আর কি পনির রান্না হচ্ছে। আমি আর কি ঘাটাঘাটি করি, আর মাসি হচ্ছে বসিয়ে দিয়েছে, আর মাসির আর কি বাইরে যেতে হয় বলে। আর এই যে দেখো এখন বাড়ির লোকেদের খাওয়া দাওয়া হচ্ছে, আর আত্মীয় স্বজন প্রায় চলে গেছে, মানে এখন আর কি বাড়ির লোক খাওয়া দাওয়া করছে, সব আত্মীয় স্বজন প্রায় চলে গেছে, আর কয়েকজন আছে। আর এই যে দেখো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এখানে বসে আছি।
এখন সব
আত্মীয় স্বজন চলে গেছে, আর বোন আর আমি মিলে ড্যান্স করছি। আমরা দুজন আর কি স্নান করব, আর বোন বলছে স্নান যখন করবে তাহলে একটু ড্যান্স করি, মানে তার জন্য আমরা দুজন মিলে ড্যান্স শুরু করে দিয়েছি এই রাত্রে। এখন বাজে রাত 12টা, আর আমরা দুজন মিলে ড্যান্স শুরু করে দিয়েছি। গাইস অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। এখন আমরা সোজা চলে যাব বাড়িতে, তারপরে স্নান করে ঘুমোবো। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার এই যে ফাইনাল লুক তোমাদেরকে দেখালাম আর একবার। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।